নমস্কার, আশা দিদির ডায়েরিতে সবাইকে স্বাগতম। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন এখন তো প্রায় পৌনে ছটা বাজে, সন্ধ্যা পৌনে ছটা। আমি এখন দেখো দেখুন যে গ্রামে এসেছি, মানে একটা ছোট্ট ছেলে অসুস্থ, তো সে খবরটা আমি শুনলাম, দুবার ফোন করেছিল, তো সে কারণেই আমি বাড়ি থাকতে পারলাম না, আমি ছিলাম না বাড়িতে, মানে এসেই সঙ্গে সঙ্গে আবার আমি ফিল্ডে চলে এসেছি। এখন প্রায় সন্ধ্যায় লেগে গেছে, তো এখান থেকে ফিরতে ফিরতে হয়তো রাত্রি হয়ে যাবে। এই যে ওই দূরে দেখা যাচ্ছে ওই পাড়াটায়, ওই ওই বাড়িগুলো আছে দূরে, ওই বাড়িগুলোতে আমি যাব এখন। তো এই হচ্ছে আমার শুরুতেই
দেখুন এক ঝাঁক শিশু, শিশুরা কীরকম খেলাধুলা করছে। আয়, কি হচ্ছে রে তোদের? কি হচ্ছে এসব? পড়ে যাবি না, পড়ে যাবি না। আয়, তোরা উঠবি না, তোরা ছোট উঠবি না কিন্তু। এ মা, টাউনের ছেলে না, পড়ে গেলে টাউন আর গ্রাম লাগবে না। এই এই নাম নাম এরকম করিস না, দাঁড়া তোর মাকে আমি বলে আসবো। আয়, উঠবি না কিন্তু বর্ষা, ঠিক আছে? পা ভাঙলে কার কষ্ট হবে বলতো? হ্যাঁ, কার কষ্ট হবে বল? এই হচ্ছে বর্ষা। বর্ষা এদিকে এদিকে এদিকে। এই যে সন্ধ্যার মুহূর্ত, আমার গ্রামের শিশুগুলো কেমন খেলাধুলা করছে, খুব দুষ্ট। তোর নাম বল, কি ভালো হয় বল? মাধবী। ঠিক আছে থাক, আমি আগে ঘুরে আসি। হ্যাঁ, আমি এই সন্ধ্যার মুহূর্তে এলাম, মানে এই সময়টা আসি না, বাড়িতে এলাম, এসে এরকম একটা শিশুর একটা বাচ্চা নাকি একটু শরীরটা খারাপ জানার পর আমি মানে কিছুতে আর শান্তি পেলাম না। আর তো বলেইছি তো বলেছি আমাদের কোনো নির্দিষ্ট টাইম নেই, সকাল হোক সন্ধ্যায় হোক, মানে এরকম একটা খবর পাওয়ার পর অরিজিনাল মানে বাড়িতে থাকতে পারলাম না। তো আমি দেখি বাচ্চাটিকে হয়তো রেফার করতে পারি হসপিটালে, তো তার জন্য এলাম। তো কি খবর? এই যে বুলবুলি, তো ঠিক আছে, তো দেখি শিশুটির কি হয়েছে। মানে আমার এরকম মানে শান্তি পাবো না বাড়িতে। আর সবচেয়ে বড় কথা কি, এইরকম শোনার পর সে শিশুটাকে না দেখলে না, তাকে রেফার করা হলে রেফার করব, প্রয়োজন হলে ছোট ছোট এক বছর বয়স পর্যন্ত, শিশুর বয়স এক বছর পর্যন্ত অ্যাম্বুলেন্সও ফ্রি পাবে, তো সেই ব্যবস্থাও করে দেবো। যদি হসপিটালে যাওয়ার মুহূর্ত মানে পরিস্থিতি হয় অবশ্যই পাঠিয়ে দেব।
তো দেখি, আর এই সন্ধ্যার মুহূর্তে আসাও হয় না, আর শোনার পর তো মানে কিছুতেই আর পারলাম না থাকতে, চলে এলাম। আর এই যে ড্রেস ছাড়াই চলে এলাম, মানে একখানে গেছিলাম আমার ছেলের জন্যই, বিএড কলেজে গেছিলাম। তো এসেই সকালে ডিউটি করে গেছিলাম, এলাম আমি চারটে সাড়ে চারটার মধ্যে। এসে একটু খাওয়া দাওয়া করে তারপর তো আর কিছুতেই শান্তি পেলাম না, চলে এলাম গ্রামে। এখন এই যে আমার পেছনে এই বাড়ি, এই বাড়িতে যাব, দেখি বাচ্চাটি কেমন আছে সেটাই দেখার। আর প্রয়োজন হলে রেফার করে দেব। বাচ্চাদেরকে তো আর ছবি তুলবো না, তো দেখি তার মায়ের সঙ্গে কথা বলবো, ঠিক আছে, সঙ্গে থাকুন।
আরে দিদিমণি বলছে।
তুই মাসি হবি? হ্যাঁ, এই যে কত বড় মাসি, তাই না রে? ওভাবে হাত দিবি না, হ্যাঁ, হাতে সাবান দিয়ে তারপর হাত দিতে হয়, ঠিক আছে, মনে থাকবে। আমি এই যে হাত ধুবো, দেখবি কিভাবে আমি হাত ধুই, ওইভাবে তুই হাত ধুবি, ঠিক আছে? হ্যাঁ। এবার আমি বাড়ি ফিরছি। এই যে অন্ধকার হয়ে গেছে, বুঝতেই পারছেন, এখন রাত্রি সাতটা বেজে গেছে। আসলে বাচ্চাটা মানে ওভাবে শোনার পর আমি আর কিছুতেই বাড়ি থাকতে পারলাম না। রাতের ব্যাপার কেমন হয়, তো সে কারণে এই বাচ্চাটাকে আমি রেফার স্লিপ লিখে দিয়েছি। সমস্যা হলে অবশ্যই রাতে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাবে হসপিটালে। যদিও এখন ভালো আছে, সেরকম অসুবিধা নেই। ডাক্তারও দেখিয়েছে আজকে, শিশু ডাক্তারও দেখিয়েছে। তো যা রিপোর্ট দেখলাম এবং শুনলাম যে ডাক্তারবাবু বলেছেন যে দুই একদিন দেখে যদি না কমে তাহলে হসপিটালে ভর্তি করে দিতে। তো সে কারণে আমিও রেফার স্লিপ করে দিয়ে এলাম। আর বললাম যে এক বছর ওরা যেহেতু অ্যাম্বুলেন্স ভাড়া ইয়ে ফ্রি পাবে আর কি, সেই অ্যাম্বুলেন্সের নাম্বারও তো ওদেরকে দেওয়া আছে আগে, এর আগে তো আজও দিলাম। তো তাদেরকে বুঝিয়ে দিলাম এবং রেফার স্লিপও করে দিয়েছি। সমস্যা হলে অবশ্যই তারা হসপিটালে যাবে এবং আমাকে কল করবে। তো আমি এখন বাড়ির দিকে চলে এসেছি। এই হচ্ছে আমাদের প্রায় নদীর ধার দিয়ে যাচ্ছি, অন্ধকার বুঝতেই পারছেন, নদীর কিছুই বুঝতে পারছি না, পাশ দিয়ে যাচ্ছি টোটোতে। আর আমি প্রায় চলে এসেছি। এই হচ্ছে বাজার, আমাদের যে বাজার যেখানে সকালে সবজি বাজার হাট বসে, সেই জায়গাটায় এখন টোটো এখানেই থেমে যাবে। এখান থেকে হেঁটে যাব বাড়িতে। অল্প একটু এখান থেকে হেঁটে যেতে প্রায় ছয় সাত মিনিট লাগে। তো এখান থেকে নেমে একটু একটা দোকান হয়ে যাব। তো চলুন।
কালকেও ভিডিও দিইনি, আজকেও দিইনি, কেমন দেখায় কি বলবো?
এবার বলো কোথায় আসছো? হ্যাঁ, ধরে আছি, তারপরে আমাকে দেখায়।
তুমি কি অন করছো?
অন করাই আছে।
না অফ করো।
আমি এখন কোথায় আছি বলো তো? আমি এখন কিন্তু এসেছি কোথায়, একটা মার্কেটের মধ্যে। নিশ্চয়ই সবাই জানবে আমি কোথায় আছি এবং তাকেও দেখাবো। আমি গ্রাম থেকে ফেরার পথে তার দোকান হয়েই যাচ্ছি, ঠিক আছে? তো চলুন আমি তার সঙ্গে কথা বলি বা দেখাবো।
অবশ্যই আমিও সামনে আসবো, ধরো।
এই যে
বাবলি, বাবলিকে সবাই চেনে আমার দোকানে,
এই যে বাবলি, বাবলিকে তো সবাই চেনে। হ্যাঁ, আর এই যে ড্রেস,
আমার দোকানে মোটামুটি সবাই জানে।
ও এই যে চলে এসেছে আমাদের রিঙ্কু। এই যে রিঙ্কুর দোকান, রিঙ্কুর দোকানে অনেক দিন থেকে আমি আসবো আসবো করে ওর সঙ্গে দেখা করব, কিন্তু আমার সময়ই হয়ে উঠছে না। তো আজকে আমি কাজ থেকে ফেরার পথে আমি ওর দোকানের সামনের দিক দিয়ে গেলাম, দেখি ওর সঙ্গে যদি দেখা হয়, সেই কারণেই। তো যাই হোক, আমার ভাগ্য ভালো, দেখা হয়েছে। আর এই যে রিঙ্কু রান্না বান্নার বাজার সব আবার শুরু হবে, কিন্তু সব কিছু আমি অ্যাডভান্স দেখিয়ে দিলাম।
বাজার, সবজি বাজার, শাক, লাউ।
মানে এখানে গরমের সময় আজকে ওয়েদারটা যেহেতু ভালো, তো সে কারণে ওয়েদারটা বেশ ভালো জন্য বেশ ভালোই লাগছে।
হ্যাঁ কাকিমা যেখানে ভালো লাগে, আমি তো পারি না বলতে, আমি বলতে পারি না।
হ্যাঁ ঠিক আছে।
আমি রিনা কাকিমার ফোন থেকে ভিডিও করছি। তো রিনা কাকিমা আমার দোকানে আসছে একটা ই ঠিক করতে, একটা মানে মনিটাইজ হওয়ার পর একটা ইউএসএ ডলার এটা ঠিক করতে এসছে, তো হয়ে গেছে। তো কিছুক্ষণ দোকানে বসে আড্ডা মারা হলো। এই যে বাবলি আছে।
হ্যাঁ, ভালো আছি।
বাবলি কেমন আছো?
তো গ্রাম থেকে এসে এই মানে ফ্রেশ হলাম, একটু মানে গাও ধুয়ে নিলাম, যা গরম। তো ফ্রেশ হয়ে একটু চা, ছেলেদেরকে একটু টিফিন বানিয়ে দিলাম। তো এই তো পরিষেবা সারাদিন আজকে খুব মানে খুব প্রেশার গেছে। মানে সকাল থেকে উঠে আমি যে কত জায়গায় আজকে গেলাম, মানে কি বলবো আর, সকাল থেকে আমি কয় জায়গায় গেলাম। প্রথমে ফিল্ড, তারপরে একটু তপন গেলাম, তপন থেকে আবার এই ছেলে হচ্ছে মানে বিএড কলেজে আবার গেলাম, সেখানে একটু কথা বলে এলাম, মানে ওকে বিএড কলেজে অ্যাডমিশন করাবো এরকম একটু আলোচনা করে এলাম। তারপর তো সেখানে থাকতেই ফোন, গ্রাম থেকে ফোন, মানে একটা শিশু একটু শারীরিক মানে দিক থেকে আর কি একটু অসুস্থ, তো যেহেতু ছোটো বাচ্চা, তো বাড়ির লোকে সেরকম বুঝতে পারছে না কি করবে। তো আমি বললাম ঠিক আছে, তার মাঝে ডাক্তারও দেখিয়ে এনেছে এবং রিপোর্টও করেছে শুনলাম। তো আমি এসে বাড়িতে এসে আবার ফোন করেছে, দিদিমণি আসো আসো আসো। তখন আমি বাড়িতে এলামই তো পাঁচটার সময়। তো এসে আবার গ্রামে যাব, তো বারবার মানে চাইছে আমি যাতে যাই, তো সে কারণেই আমি একটু টিফিন করেই আবার চলে গেছিলাম গ্রামে। দেখলেন তো গ্রাম থেকে ফিরতে ফিরতে রাত্রি হয়ে গেছিলো। মানে এই তো আমাদের চব্বিশ ঘন্টা ডিউটি বলেছিলাম না, আমাদের কোনো ডিউটি কি বলেন তো, একটা বাচ্চা যখন অসুস্থ শোনার পর না আর মনটা মানছে না যে বাড়িতে থাকবো কী করে, সেটা আর পারছি না। একটা বাচ্চা যখনই অসুস্থ হয় মনের দিক থেকে মনে হয় যে না, নিজের যতই শরীর খারাপ হোক দেখে আসি, যদি আবার বেশি জ্বর বা অন্য কিছু সমস্যা হয়, ওরা ঠিক সম্পূর্ণ বুঝতে পারে না, আর আমরা দেখে যথারীতি একটু হলেও বুঝতে পারি। তো তারপর গেছিলাম, গিয়ে তো দেখে এলাম এবং মানে এখন অতটা প্রয়োজন, আমার যতদূর সম্ভব অতটা প্রয়োজন নেই হসপিটালে, তবুও রাতের ব্যাপার তো যদি বেশি কিছু হয় তো সে কারণে রেফারও করে এলাম। এবং তারা এক এক বছর একদম সম্পূর্ণ বিনামূল্যে অ্যাম্বুলেন্স পাবে সেটাও ভালো করে বুঝিয়ে দিয়ে এলাম। আর রেফার স্লিপ লিখে দিয়েছি, মানে প্রয়োজনে ওরা মানে একশো দিয়ে ফোন করলেই গাড়ি পেয়ে যাবে, যাতে ভর্তি হয় সম্পূর্ণ বুঝিয়ে এসেছি। তো তার মাঝে যে ওরা যে রিপোর্টটা করেছিল এবং ডাক্তার দেখিয়ে এসেছে, ডাক্তারও নাকি বলেছে যে দুই দিন দেখো, দেখার পর যদি না কমে তাহলে মানে জন্ডিসের দিকে যাচ্ছে আর কি, জন্ডিস একটু হালকা দেখা গেছে, তো দুদিন আরও দেখতে বলেছে, তারপর যদি একটু কমে তো ভর্তি হওয়ার দরকার নেই, আর যদি না কমে তাহলে নাকি ভর্তি হতে হবে। তো যাই হোক, আমি আমার দিক থেকে বলে এলাম যে রাতে যদি আবার বেশি মানে শরীর খারাপ হয় বা জ্বর হয়, কোনো মতেই বাড়িতে থাকা যাবে না, যেহেতু ছোটো বাচ্চা, শিশু। এমনি সব ঠিক আছে, কান্নাকাটি খাওয়া দাওয়া সব ঠিক আছে, ভালো আছে, মানে মোটামুটি ভালোই আছে, তবু রাতের ব্যাপার তো যদি জ্বর হয়। তো ঠিক আছে বন্ধুরা, আমার এই তো আজকের সারাদিনের যা ধকল, তো তার মধ্যে একটু একটু রাত্রি সন্ধ্যা বা সন্ধ্যার আগের মুহূর্তে একটু তুলে ধরলাম। মানে যদি ভালো লাগে অবশ্যই সবাই একটু কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম, আপনাদের সাপোর্ট অবশ্যই প্রয়োজন। আর আপনারা যদি কমেন্ট না করেন তাহলে আমি বা বুঝতে পারবো কি করে আমার ভিডিওগুলো ভালো লাগছে কি লাগছে না। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন, ধন্যবাদ।